অর্থাৎ আমাদের সমাজে
সামনে আগাও, মাসে দাঁড়াও।
বন্দীদেরকে অন্তত তাদের এই অনুভূতিটা দিতে যে তারা চার দেয়ালের মধ্যে থাকলেও অন্তত ঈদের আনন্দটা যেন সবার সাথে ভাগাভাগি করে নিতে পারে আমাদের সাথে। নাস্তা হিসেবে ছিল পায়েস মুড়ি। তারপরে সকাল ৮টায়, ৮:১৫টায়, ৮টা ১৫-তে তাদের ঈদের জামাত হয়েছে। এরপরে দুপুরে আজকে থাকছে পোলাও, গরুর মাংস, যারা গরুর মাংস খাবে না খাসির মাংস, মুরগির রোস্ট, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, সালাদ এবং পান সুপারি। রাতে থাকছে সাদা ভাত, আলুর দম এবং রুই মাছ। এর সাথে বিকালবেলা বিকাল ৩টায় শুধু বিশেষ শ্রেণীর বন্দী যারা, যাদের নিরাপত্তার ইস্যু আছে, তাদেরকে আমরা সচরাচর বের করি না। বাকি সাধারণ বন্দী যারা সবাই বের হয়ে নিজের খাবারটা নিজেরাই সংগ্রহ করে।
বাচ্চা ৩ মাস পর আমি দেখতে নিয়ে আসলাম। বাচ্চা জানে ওর বাবা বিদেশ থাকে, মানে বিদেশের পরিবেশ বুঝাইছি যে এরকম রুমের মধ্যে আটকা থাকে, বাইরেতে পারে না।
আমার ভাই ২ মাস ধরে আমাদের বাসায় নাই, তাই এই জন্য আমাদের বাসায় কোনো রান্না বান্না আনন্দ কিছুই হয়নি, সব বন্ধ হয়ে গেছে।
আর কষ্ট দিয়ে নাই কথা জিজ্ঞেস করে, আর সকাল থেকে এখানে বসে আছি তার সাথে দেখা করার জন্য। আমার বাসায় আর কি চুলা চুলা জ্বলে নাই, মানে যে মানুষটা এখানে আছে সেখানে আমি কি করে আমি বাসায় ইয়ে করি।
প্রতি বছরই বাবার সাথে ঈদ করতাম, এবছরে ঈদ করা পাচ্ছি না, বাবার সাথে আনন্দ করা পাচ্ছি না। তো একটা জায়গা মিসিং আমাদের, অনেক কষ্ট লাগছে।